ওই জায়গাটা একটা মাছ উঠলো যে, ওই জাল তুলতেছে। মাছ বাঁচার ঠাই দেওয়া যাবি ঠিক আছে মারিয়ে, তাই তুলবো এইবার পুকুরতে। তাই কি দিয়ে রান্না করা যায় এখন চিন্তা ভাবনা, মাছটা তুলে কেটে নেই আগে, তারপরে দেখছি। এই বটি মাছ দিই মাছ।
যাওয়ানি মুটি জানতো।
এই লাভ দিই না, লাভ দিই না, যাবি না সালা পুকুরে। এই দুটো, একটা তেলাপিয়া একটা দেশি।
তুই হাউস ঘাটটি
জ্যান্ত যাবি।
কাতলা মাছ মানে হাউস ঘাটটি
ফুলকপিতে রান্না করলে হবে,
করো।
ফুলকপি আলু।
ও ক্ষেত্রে আলু তুলো।
হ্যাঁ খেতের আলু তো আর কেনবো না তো আলু, এইবারে বাড়ির আলু তুলে খাইতে হবে। কাঁটাটা কেটে কেটে গেলে তো আমার সাজতেন বাসে গাড়ি গোড় খুঁটতে গিয়ে আবার এই ফুটলো দেখো, আবার এই টেপা মতো নিয়ে এটা দু পিস করলাম। ওরে বাবা, লাফালাফি করছে, পুকুরটা ছাড়িয়ে যাচ্ছে জ্যান্ত তো।
হ্যাঁ এই যে ডিম পেড়ে ফলে সর্দারি।
পা চামড় ছাল উঠি
হ্যাঁ
ডিম নিয়ে বসে দিয়ে না চেক করে খাবে, দেরি করে আঁশ খাবে, আঁশ খাবে না। মাছের আঁশ খাওয়ার জন্য এসছে।
খাচ্ছে
খাচ্ছে না, মুখ দিচ্ছে না,
খাবে নাই না, কপ করে খাইবে না নাকি বাচ্চা, তাই না?
সব খাবেন।
হ্যাঁ
গামছা গায়ে দেয় কোনোদিন সর্দি হয় না? এ গামছা খোল,
খেলা করতে খেলা হচ্ছে।
গামছা গায়ে দেয়, ছেঁড়া গামছা।
ছেঁড়া গামছা গামছা গায়ে দিলি সর্দি হয়, সবসময় গামছা গায়ে দিয়ে শুননি থাকতে নি।
ও ই কাজ
হ্যাঁ
কালোটার কেমন আছে যেটা আমি খাচ্ছি,
বদ খুব। হ্যাঁ কেটে নিয়েছে।
ঠোকর মারবেন দেখিস।
নড়ছে রে। হুম
ওটা লাথি মারে
না
ও
হ্যাঁ বনবীর জিনিস না লাতে পারতে নি। হ্যাঁ
মুরগি হচ্ছে বনবিবি ঠাকুরের
ঠাকুরের জিনিস না। আর মাছ হচ্ছে মৎস্য দেবতা, সেটা
গঙ্গা দেবী।
গঙ্গা দেবী মাছ
গঙ্গা দেবী খাইতে হবে, তা কি করবো, মাছ তো খাইতে হয়।
তা তুমি খাও কেন?
গঙ্গা দেবী মাছের পিঠে বসে থাকে না গঙ্গা দেবী ঠাকুর, এই জায়গাতে সব বেরিয়ে যায় মাছের। এই মাছগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে নেওয়া। কোথায় চাষ করতে যাচ্ছ? চলো, কুমড়ো ভালো আছে,
ওটা আমি আমি
আছে।
নষ্ট হয়ে গিয়ে
হ্যাঁ আছে, ও তুলে খাইতে হবে।
এখনই খাই না না এক্ষুনি
না না আজকে না, দেখি
দেখি হয় এটা কি।
পালং শাকের শীষ।
পালং শাক
এইটা তো না, এই সবচেয়ে দিতে পারো।
হ্যাঁ তোলো এটি।
এইটা
ছোটটা তুলি, দেখি তুলে নেই।
গাজর খাচ্ছি একটু,
হ্যাঁ গাজর হয় কিনা দেখা যাক।
বলি দাও আর খাতে পারবো না,
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা,
ঠান্ডা শক্তি নেই।
এ কোদালটা এই শেকড়টা কাটে দাও না,
আমার শক্তি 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 শক্তি।
এই
না চলো,
বেরোয়।
আমি কি
আলু গাছের গায়ে যেন কম দিয়ে না।
কি করে করবো?
ওই কি করে নাই তুলবো কোথায় কি, তাহলে আমি তুলি।
আর জানি
তুই জান না। সরো সরো সরো, কি করলো? সরো সরো,
গাছ কেটে গেল।
না
আরে আলু,
হ্যাঁ হাত দিয়ে হাত দিয়ে না, হাত কাটে না।
হাত দিয়ে না, হাত দিয়ে না।
আর ছোট ছোট আলুগুলো আমার দাও।
আচ্ছা হবে, পুচকে পুচকে আলু নিয়ে
দিলে দাও লাভ।
দেখ পিস, এই দেখ বড় আলু দেখেছো?
পাশে কম দেওয়া তো আলু বড় আলু।
আছে এই দেখো কত বড় আলু। না না
না হাতি
না আর আলু তুলবো না,
চলো একটা চলো একটা, আরে একটা তোলো না,
না আর তুলবো না। কেন? এই তো নিয়েছে আলু।
একটা তোলো।
তরি
আলু তুলতে ভালো হবে। কলকাতার মুরগি বলে তো খেতে পারবা, কলকাতার মুরগি বলে খেতে পারবা তো।
না কি হলি?
কলকাতার মুরগি বাড়ি
মলগোবারে সে আবার কি কথা?
আরে গাছটা আলু কত না
মলগোবারে না,
না না উঠতে নেবেন ছোটো আলু। আচ্ছা ছোটো আলু এবারে হয়নি
আলু ফাটা ফাটাই
তো খারাপ হবে না। না ওইগুলো বুঝি দাও,
খেয়ে ফেললো।
খেয়ে ফেললো। ফুলকপিটা নাও, ফুলকপিটা নাও,
বড় হলে বড় নাই হয় না, দেখো বড় হয়ে গেছে।
নেওয়া নাই ফুলকপি।
কেউ খায় না বোন,
আপনি দেখি
ওটা ওই ওই ফোটা মতন ছিল তো ওই ধারে,
তুমি খাবা বলো, তুমি খাবা, আমরা খাবো না।
কই
ওই ধারে ছিল।
বাবা,
ও খায় না বলতেছে।
একটা নিলাম না, এতে পুড়ে যাচ্ছে, এতে পুড়ে যাচ্ছে, জোরে নে পুড়ে যাচ্ছে, আলু জোরে নে।
এই ওট ওট ওট
আর না খালি ওই ওটা ও হাতে করে তো আলু রেখেছে, সেই ছোট আলুগুলো নে আর নড়তে পারছে না।
কায় করা।
এই না খাও
ও ছোট হলে কি করবে?
খাবো।
নে যাও, এইটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও, ঘাড়ে করে নিয়ে চল যাও।
কই ঘাড়ে ঘুরতে কিনা?
আর দেখা যাচ্ছে না, ওর দেখা যাচ্ছে না। বাবা ফুলকপি এই এই বড় বড় থাকবে এইভাবে ফুলকপি। এ আর গরম পড়লে আর খাওয়া যাবে না এই ফুলকপি,
আরে যার যে অল্প করে রয়েছে তা বড় হইস, একটা লাইন দিয়েছে যাচ্ছে, খেতে গেলে দেয়নি বড় হয় বলি।
অল্প করে। এটা এইভাবে কেটে নেই, এই কেটে নিচ্ছি। বাড়ির আলু আর খোসা তুলবো কি?
না না, ওই একটা থাক।
একটাই আলু দাও।
এই গাছে আছে,
কোন গাছে?
এই তো গাছ,
কোন ধারে?
ওই তো।
এই এইটা তো সে বেলে নিয়ে এলাম না তো।
হুম, হ্যাঁ মিঠু কি করতেছ? হ্যাঁ সময় দেখো। ওই বেগুনটা রাখতে হবে বুঝলে,
হ্যাঁ, এই গাছের বেগুন একটা পাকা রয়েছে, একটা বেগুন তুলে নিচ্ছে।
না দু ফেলে করে ওই মাঝখানটা দিলে। হ্যাঁ ঠিক আছে।
এইভাবে দেবো বেগুনটাই কেটে নিলাম, ওটা দিয়ে দেবো। সকালবেলা সেদ্ধ ভাত করে খাইয়ে নিয়েছি তো, তাই এবার আমি একটা তরকারি রান্না করতেছি। আর দুজন মানুষের বেশি আর কড়াই তেল দিচ্ছি, বেগুন আলু ফুলকপি, হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। স্কুলের ছেলে মাথাটা দিয়ে দেখি আগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পেঁয়াজ দেবো, তেল দিয়ে নিয়ে আস, তাড়াতাড়ি পাখা তুলে যাচ্ছে। তেল দাও, আর ফোটন কাঁচা লঙ্কা, তেজপাতাটা দেবো। এই আলু ফুলকপি বেগুন,
গৌতমটা হিমার কাছে এসে খাবে দুটো, বুঝলে?
লবণ, হলুদ, নাড়িয়ে চেড়ে ঢাকা দিয়ে দাও। রসুনটা থেতো করে নেবো, এক সাইড করে নেবো। এবারে রসুন থেতো করা রসুনগুলো দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে। এবারে সবজিগুলো এর উপর দিয়ে দেবো। বাড়ির আলু, আজকের বাড়ির আলু, বাড়ির ফুলকপি, বাড়ির বেগুন দে, আর পুকুরের মাছ, সব বাড়ির তরকারি। তরকারি করা হয়ে গেছে, জল দেবো।
এক পাইতে জ্বালানি কম লাগে।
কি জানি জিরে মরিচের গুঁড়ো দেবো। এবারে রান্না হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেবো। আবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে হয়ে বাসার ঠাইদা বাসার ঠাইদা ক্যামেরাম্যান।
বাবা লাগিয়ে
তা বাড়ির পুকুরের মাছ
বিনা সারে ফুলকপি না মাথা খাবি না? আরে হুম, কখন খাবা?
বলতে খাবো না খাবো না,
পিসেমশাই আলে খাবা? হুম, দারুণ লেগেছে ফুলকপি আর মাছের মাথা। বাজারে তো ওগুন তো সারের কপি।
তাড়াতাড়ি বিক্রি করার জন্য তৈরি করে ওরা। সারের কপি সার দেবে না। ওই কালেক্টর গাছের জন্য বাগানে বেশি সময় রোদ থাকতেন।
যাওয়ানি বুঝি
ভাতের থালাটা ওইদিকে একটু টেনে আনতে রোদ রোদ।
বাঁচা বেড়াবানি বুঝি খাচ্ছে না কেন? ওই একদিন কাটে কলায় কাঁটা বাজালো না, তাই জন্য খাচ্ছে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
এই ঘাড়ে ঘুরে ব্যাগ এনে ব্যথা হয়েছে আমার, ঘাড়ে ব্যথা হয়ে। আজকে ভিডিওটা এইখানে শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।